বিসিএস নন ক্যাডারের একটা প্রিভিয়াস প্রশ্ন, এই যে মান নির্ণয়, এই ধরনের মান নির্ণয় কিন্তু প্রাইমারি নিবন্ধনের প্রিলিতে বা যে কোনো প্রিলির জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আমরা এগুলো দেখলেই যারা একটু গণিত কম পারে তারা কিন্তু ভয় পায় যায় যে এখানে রুট থ্রি দেওয়া আছে, এখানে আবার এলোমেলো হয়ে গেছে, হ্যাঁ কীভাবে কী করব। এগুলোর জন্য সহজ চিন্তা হইতেছে আমরা সংখ্যাগুলোর এক পাশে নিয়ে আসবো, বুঝছেন? এই এবিসিডিকে এক পাশে নিয়ে আসবো, সংখ্যা এক পাশে রাখবো। তাহলে আমরা ধরেন এখানে সমান দিলাম, সো যদি আমরা উল্টাই দিই তাহলে কি হয়, এটাকে যদি এ পাশে নিয়ে আসি তাহলে দেখেন 2√3, যেহেতু প্রথমবার তাহলে জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করতে হবে। এটাকে সমানের এই পাশে নিয়ে আসলাম তাহলে কি হলো 2√3, আর এটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এ মাইনাস বি। তাহলে আমরা যদি আসলে জিনিসটাকে যদি এভাবে একদম সহজভাবে লিখতাম তাহলে আসলে কি হইতো, মানে জিনিসটাকে একটু প্যাঁচায় দিছে একই কথা, হ্যাঁ এই লাইনে লিখে দিত, কিন্তু তারা আসলে জিনিসটাকে এভাবে প্রশ্নের মধ্যে এভাবে লিখছে, যেটা আমাদের যেহেতু একটা এক্সট্রা লাইন বেশি করতে হয়েছে। এটা যখন আপনি প্রথমবার বুঝবেন যে এভাবে একটু করলেই সোজা করলেই হয়ে যায়, তখন আপনি কিন্তু খুব তাড়াতাড়ি জিনিসটা হয়ে যাবে। তো আপনার যখন জিনিসটা তাড়াতাড়ি এভাবে করতে পারবেন তখন আপনার সুবিধা। এখন আমরা যদি এ প্লাস বি এবং এ মাইনাস বি এই দুইটা জিনিস আছে, আমরা যদি সূত্র টূত্র বসায় মেলা কাজ করি তাহলে আমাদের কিন্তু জিনিসটা জটিল হয়ে যায়। তাই আমাদের সহজভাবে সূত্র ছাড়া আমাদের দরকার এ এর মান এবং বি এর মান, তাহলে আমরা এখানে কাজ করতে পারবো। তাহলে দেখেন এই পাশে আমাদের কাজ হইতেছে যে এইগুলাকে আর এগুলাকে যোগ করে দিই। এনে এনে যোগ করে দেখেন এর সামনে প্লাস আছে, এর সামনে মাইনাস আছে। সহজ কথা হলে এ আর এ কাটে চলে যাবে। এ আর এ যদি কাটে চলে যায় তাহলে দেখেন দুইটা এ থাকে, একটা হইতেছে গিয়ে √3 আর একটা হলো 2√3। এখন একটা √3 আর দুইটা √3, চিন্তা করেন যে এ প্লাস 2a এরকম, এ প্লাস 2a সমান কত 3a। আমরা √3 দেখে আসলে ভয় পাই যায় √3 কি, √3 যে কোনো একটা জিনিস, তাহলে একটা √3 আর দুইটা √3 মিলে আসলে কিন্তু তিনটা √3। তাহলে এ এর মান হইতেছে কত তিনটা √3, আমরা যদি দুইকে নিচে নিয়ে আসি দিই তাহলে এইটা, এটা হইতেছে এ এর মান। তাহলে এ এর মান কত 3√3 বাই 2, এটা হচ্ছে এ এর মান। এখন আমরা যদি এইখানে বসাই দিই, এই দেখেন আমাদের এই লাইনটা দিয়ে রাখছিল না বি এর মান বসাইতে হবে, তাহলে এ এর মান কত, এ এর মান হলো 3 তারপরে √3 বাই 2 মাইনাস 2√3। এইটাই কিন্তু আমরা এই লাইনে কিন্তু বসাইছি, আমরা বসাইছি কিন্তু এই লাইনে এ এর জায়গায় এ এর মানটা বসাই দিছি। এটা আসলে 2 তিনটা √3 মাইনাস এর নিচে কত, আমরা কিন্তু এভাবে চিন্তা করি যে এটা আসলে গুণ হবে 4টা √3, বুঝছেন, 2 দুগুণে 4, 4√3। তাহলে দেখেন তিনটা √3 থাকে, চারটা √3 বাদ গেলে একটা √3 থাকে, সেটা কিন্তু মাইনাস। এইভাবে চিন্তা করতে হবে। তাহলে এ এর মান হইলো এইটা, বি এর মান হইলো এইটা। আমরা এর মান এবং বি এর মান পাইলাম। এখন আমাদের কি বলছে এ বাই বি, এই হচ্ছে এ বাই বি। এখন আমরা এ বাই বি করি, এই হলো এ ভাগ, যখনই ভাগ চিন্তা আসবে তখন উল্টাই দিবেন, এত কষ্ট করার প্রয়োজন নেই। একবার ভাগ লিখবো আবার গুণ করবো, তাহলে আমরা জানি যে ভাগ লিখলেই ভগ্নাংশ থাকলে উল্টে যায়, সেই জন্য আমরা গুণ করে তাড়াতাড়ি করে ফেলবো, যেহেতু আমাদের সময় কম। তাহলে আমরা এ কে আর বি এ কে উল্টাই দিলাম, তাহলে কি করলাম, 2 আর 2 কাটা গেল, রুট থ্রি রুট থ্রি কাটা গেল, থাকলো -3। এই হচ্ছে গিয়ে আনসার, এটা হবে আনসার। তাহলে এই যে একটা জিনিস আমাদের কি পেঁচাই দিয়ে রাখছে, A B C D root three, এই।